Everyone, welcome back to my channel Ree Rannaghor থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তা রেসিপিটা দেখতে গেলে মূল ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে হবে। তা রেসিপিটা আমি একটা নাম দিয়েছি, তা এটা কী নাম হতে পারে তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কমেন্ট করবেন আর এভাবে সাপোর্ট করে যাবেন। বানাবো এক কাপ ময়দা আর দুটো ম্যাগি দিয়ে একটা সুন্দর নাস্তা। তা তার জন্য এখানে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে আর জলে সামান্য একটু লবণ দিয়েছি। এবার খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব জলটা। দেখুন জল থেকে ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এবার এখানে ম্যাগিগুলো দিয়ে দেবো, শুধু একটা এরকম ভেঙে দিয়ে দেবো। দিয়ে প্রথমে ম্যাগিটাকে একটু হালকা সেদ্ধ করে নেব। ম্যাগিটা নামিয়ে এরকম ঢেলে দেখুন জল ঝরিয়ে নিয়েছি। রেখে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে এবার এই বাটির মধ্যে এভাবে রেখে একটুটাকে জলটা ঝরিয়ে নেব। এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো আর একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো এভাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা খুব সুন্দর ডো করে নিয়েছি। দেখুন এভাবে নরম হবে। এটাকে করে এবার এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে ওদিকের অন্য কাজগুলো করে নেব। এখানে আলু এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। সবই অল্প করে নিয়েছি। আমি একটা ডিমই করব, আপনারা দুটো ডিম হলেও করতে পারেন। তার ডিমটাকে এবার একটু ফাটিয়ে নেব। এবার এর মধ্যে অল্প করে লবণ দেব আর অল্প গোলমরিচ পাউডার দেব। দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে আরও একটু ভালো করে ভেজে নেব। এবার মাঝখানটা এরকম ফাঁকা করে এখানে ডিমের যে গোলাটা করেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু ভেজে নেব। এভাবে ভুজিয়াটা করে নেব।
ডিমের ভুজিয়াটা এভাবে আলু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে কুচানো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে যে ম্যাগিটা রেখেছিলাম, এবার এই ম্যাগিটা এখানে দিয়ে দেবো। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। আর এক প্যাকেট দেবো। 2 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে অল্প সয়া সস দেবো আর এখানে টমেটো কেচাপ দেবো। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার এটা নামিয়ে নেব। এবার একটা বেটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিলাম। বাটির মধ্যে 2 চামচ ময়দা দেব, 1 চামচ কর্নফ্লাওয়ার দেবো, চিলি ফ্লেক্স দেবো 1 চামচ, আর সামান্য একটু লবণ দেব, আর 1 চামচ সাদা তিল দেব। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে অল্প জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
এইভাবে একটা বেটার তৈরি করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেব। এবার ময়দাটা রেখে নেব। একটু আর একটু ভালো করে হাতে করে মেখে নেব। নিয়ে এখান থেকে এবার ডো করে নেব। এরকম সাইজের ডোগুলো, এই লেচিগুলো করতে হবে। লেচিগুলো এক একটা করে বেলে নেব রুটির মতো। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এইভাবে রুটির মতো করে বেলে নেব। রুটির মতো পুরো গোল হবে না, একটু লম্বা করে বেলবো। এবার লম্বা করে বেলে নেব। দেখুন, এইভাবে লম্বা করে বেলে নেব। এরকম বেলতে হবে। তা এরকম বেলে এবার এর উপর একটু টমেটো সস দিয়ে দেবো। এইভাবে চামচা করে লাগিয়ে নেব পুরোটা।
এইভাবে লাগিয়ে নিলাম। এবার এর উপরে যে ম্যাগি পুরটা যে করেছিলাম, এবার এই পুরটা এখানে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। এবার এটাকে একটা রোলের মতো করে নেবো। এরকম টেনে টেনে রোলের মতো করতে হবে। করে এবার দুপাশটা খুব ভালো করে মুড়ে নিতে হবে, যাতে না পুরটা বেরিয়ে আসে হবে। এদিকটা মুড়ে নেবো ঠিক এইভাবে, দিয়ে প্রত্যেকটা এরকম করে আমি করে নেব।
এইভাবে সবগুলো লেচিকে দেখুন ম্যাগি পুর দিয়ে রোল করে নিয়েছি। এর মধ্যে সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এই রোলগুলো এক একটা নেব, এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে এপিট ওপিট করে মিশিয়ে নেব, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে প্রত্যেকটা ভেজে নেব।
ধান দিয়ে এরকম উপরে উপরে তেলগুলো দিয়ে দেবো। খুব ভালো করে উপরে তেলগুলো দিয়েছি। এবার এপিটটা উল্টে দেবো। এপিট ওপিট উল্টে খুব ভালো করে দেখুন এগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
দেখুন ম্যাগি রোলগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, এভাবে করে নিয়েছি। দেখুন এবার এটা মাঝখান দিয়ে আমি কেটে দেখাচ্ছি। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন আরও রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি।